আমরা অন্যায়ের বিপক্ষে প্রশাসন এসেছে, প্রশাসন তার আইন ব্যবস্থা নেবে। তার অতীত তার অতীত কর্মকাণ্ড এবং আজকের যে প্রোগ্রাম, সবাই আপনারা মিডিয়ার বাইরে আপনারা জানেন, আপনাদেরও জানানো। তো প্রশাসনের কাছে তাকে হস্তান্তর করে দেওয়া হবে। প্রশাসনের প্রতি, আইনের প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধাশীল, যে শ্রদ্ধার জায়গা থেকে প্রশাসন যে পদক্ষেপ নেবে আমরা যৌক্তিক হলে আমরা তার সঙ্গে। আমাদের জুলাই আগস্ট দুজন ভাই আসছিল, ওনাদের এই এলাকার কুখ্যাত যারা যুবলীগের গুন্ডারা আমাদের জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে। তারই পরিপ্রেক্ষিতে অত্র অঞ্চলে যারা জুলাই আগস্টে আন্দোলনে ছিল, রাজপথে ছিল, তারা কিন্তু কোনো ধরনের মবের পক্ষে যায় নাই। তারা তাৎক্ষণিক আইন আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এসেছে। তখন ওনারা যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তকে, আমরা আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। আপনারা দেখেছেন ওনার প্রতি কোনো মব হয় নাই। ওনারা আমাদের মধ্যে আক্রমণ করেছে, আমাদের বাড়িতে হামলা করেছে, প্রেক্ষিতে আমরা কিন্তু এগুলা কভার করার জন্য বা এগুলা ইয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা ছিলাম। এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম, মুক্তিযুদ্ধ একাত্তর নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুনভাবে, আপনারা জানেন দুই দিন আগে বায়তুল মুকাররম দক্ষিণ গেটে আওয়ামী লীগ অনেক নেতাকর্মী নিয়ে জোহরের নামাজের পরে একটা মিছিল দিয়েছে। তো এরা আবার চাচ্ছে ঢাকা শহরকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার জন্য,
আচ্ছা ভাই, এখানে কি হয়েছিল একটু ঘটনাটা বলেন তো, একটু বলেন, আমি আমার তো ঠিক আছে, একটু বলেন।
এটা বলা হয়েছে ভাই। এখানে মুক্তিযুদ্ধ একাত্তর নামে একটা ব্যানারে আওয়ামী লীগ আওয়ামী লীগ প্রোগ্রাম করেছে, আওয়ামী লীগের যুবলীগের।
আপনার।
পতিত স্বৈরাচারের কি পতন, কি তা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনারা জানেন সে সাবেক আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিল, তো এই থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আগামী দিনে যারাই রাষ্ট্র ক্ষমতা যাবে তাদের প্রতি আমাদের একটাই মেসেজ, যে কোনো ধরনের স্বৈরাচারী মনোভাব, বাংলাদেশের মানুষকে দমন নিপীড়ন, এগুলো মনোভাব থেকে বেরিয়ে এসে জনকল্যাণে কাজ করতে হবে। বলেছি ভাই, অনেক এখানে একাত্তর নামে আওয়ামী লীগ একটা প্রোগ্রাম করছিল, এখানে আওয়ামী লীগের যুবলীগের অনেক নেতা কর্মী ছিল। তো আমরা গতকালকে খবর পেয়েছিলাম, তারই প্রেক্ষিতে আমরা আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল সকালে, আসার পরে ওনাদেরকে যুবলীগের গুন্ডারা হামলা করেছে, তারই প্রেক্ষিতে আমরা এসেছি এবং এসে আইন শৃঙ্খলা বাহিনীকেও ইনফরমেশন করেছি, ওনারা ইয়ে করতেছে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার।